কপাল খুলল সিভিক ভলেন্টিয়ারদের। সিভিক ভলেন্টিয়ারদের উপহার দিল রাজ্য সরকার। সিভিক ভলেন্টিয়ারদের জন্য বাড়ানো হলো বোনাসের টাকা। পুজোর আগেই মিলবে সেই বোনাস। কত টাকা বাড়ানো হলো চলুন দেখে নেওয়া যাক। নবান্নের তরফ থেকে বুধবার সিভিক ভলেন্টিয়ারদের বোনাস নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়। যে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, কলকাতা পুলিশের রাজ্য পুলিশের আওতায় থাকা সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বৃদ্ধি করা হচ্ছে। শুধু তাই নয়, পাশাপাশি একইভাবে বর্ধিত বোনাস পাবে ভিলেজ পুলিশরাও। কত টাকা বাড়ানোর ঘোষণা করা হলো? নবান্নের তরফ থেকে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে রাজ্য কলকাতা পুলিশের আওতায় থাকা সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশরা পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস পেতেন। তবে এবার অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে সেই টাকা বাড়িয়ে করা হয়েছে ছ হাজার। অর্থাৎ আগের তুলনায় এবার সাতশো টাকা বেশি ঢুকবে সিভিক ভলেন্টিয়ারদের থেকে শুরু করে ভিলেজ পুলিশদের পকেটে। কলকাতা পুলিশের আওতায় থাকা সিভিক ভলেন্টিয়াররা আগের পাঁচ হাজার তিনশো টাকা অ্যাডহক বোনাস পেলেও রাজ্য পুলিশের আওতায় থাকা সিভিক ভলেন্টিয়াররা কিন্তু দু হাজার টাকা অ্যাডহক বোনাস পেতেন। যে ঘটনা নিয়ে গত বছর রাজ্য জুড়ে শোরগোল পড়ে যায়। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এমন বৈষম্য ধরেছিলেন তুলে। এমন বৈষম্য তুলে ধরার পর রাজ্য জুড়ে বিতর্ক তৈরি হয়। বিতর্ক মাথা চাড়া দিতে রাজ্য সরকার বৈষম্য দূর করে সবার জন্য পাঁচ হাজার তিনশো টাকা অ্যাডহক বোনাস দেওয়া হবে বলে ঘোষণা করে। এক্ষেত্রে গত বছর রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের কপাল খুলেছিল। আর এবার দুর্গা পুজোর আগে নতুন করে রাজ্যের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের অ্যাডহক বোনাস সাতশো টাকা করে বৃদ্ধি করার ফলে আরও কপাল খুলল। জানা যাচ্ছে, পুজোর আগে এই বোনাস সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। কপাল খুলল সিভিক ভলেন্টিয়ারদের। সিভিক ভলেন্টিয়ারদের উপহার দিল রাজ্য সরকার। সিভিক ভলেন্টিয়ারদের জন্য বাড়ানো হলো বোনাসের টাকা। পুজোর আগেই মিলবে সেই বোনাস। কত টাকা বাড়ানো হলো চলুন দেখে নেওয়া যাক। নবান্নের তরফ থেকে বুধবার সিভিক ভলেন্টিয়ারদের বোনাস নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়। যে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, কলকাতা পুলিশের রাজ্য পুলিশের আওতায় থাকা সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বৃদ্ধি করা হচ্ছে। শুধু তাই নয়, পাশাপাশি একইভাবে বর্ধিত বোনাস পাবে ভিলেজ পুলিশরাও। কত টাকা বাড়ানোর ঘোষণা করা হলো? নবান্নের তরফ থেকে জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে রাজ্য কলকাতা পুলিশের আওতায় থাকা সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশরা পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস পেতেন। তবে এবার অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে সেই টাকা বাড়িয়ে করা হয়েছে ছ হাজার। অর্থাৎ আগের তুলনায় এবার সাতশো টাকা বেশি ঢুকবে সিভিক ভলেন্টিয়ারদের থেকে শুরু করে ভিলেজ পুলিশদের পকেটে। কলকাতা পুলিশের আওতায় থাকা সিভিক ভলেন্টিয়াররা আগের পাঁচ হাজার তিনশো টাকা অ্যাডহক বোনাস পেলেও রাজ্য পুলিশের আওতায় থাকা সিভিক ভলেন্টিয়াররা কিন্তু দু হাজার টাকা অ্যাডহক বোনাস পেতেন। যে ঘটনা নিয়ে গত বছর রাজ্য জুড়ে শোরগোল পড়ে যায়। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এমন বৈষম্য ধরেছিলেন তুলে। এমন বৈষম্য তুলে ধরার পর রাজ্য জুড়ে বিতর্ক তৈরি হয়। বিতর্ক মাথা চাড়া দিতে রাজ্য সরকার বৈষম্য দূর করে সবার জন্য পাঁচ হাজার তিনশো টাকা অ্যাডহক বোনাস দেওয়া হবে বলে ঘোষণা করে। এক্ষেত্রে গত বছর রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের কপাল খুলেছিল, আর এবার দুর্গা পুজোর আগে নতুন করে রাজ্যের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের অ্যাডহক বোনাস সাতশো টাকা করে বৃদ্ধি করার ফলে আরও কপাল খুলল। জানা যাচ্ছে, পুজোর আগে এই বোনাস সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশদের অ্যাকাউন্টে ঢুকে যাবে।